আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন তো আমাদের বিয়ের সিজন শুরু হয়েছে। তো বিয়ের সিজন উপলক্ষে তিশা জুয়েলার্স কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর গহনা বেক করেছে। যারা আমাদের দেশীয় গহনাগুলো খুব পছন্দ করেন, একুশ বাইশ ক্যারেট সব কালেকশনই কিন্তু নিউ তিশা জুয়েলার্স আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর গহনা নিয়ে এসেছে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
জি, আজকে দেখাবো হলো চোখা হার। হ্যাঁ, চোখা হার কম ওজনের মধ্যে,
চোখা হারগুলো আছে, প্রচুর চোখা হার এসেছে। এটা দেখাই ফার্স্টে। এটা কিন্তু এত সুন্দর, এত দেখুন, এত দেখেই এত ভালো লাগছে।
পুরো গলাটাই ভরে থাকবে,
এটা খুবই সুন্দর।
আর সীতার কিন্তু পরা লাগবে না।
এটার সাথে আসলে কিছুই পরা লাগবে না।
আর বিশেষ করে যদি মিরপুরে কেউ চোখাহার নেন, আমাদের শপে এসে একটু দেখে যাবেন যে ভাইয়াদের কাজের গুণগত মানটা কীরকম। এখন কিন্তু সবাই টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু বা হলমার্ক দিয়ে থাকে, এখন কেউ খারাপ দেয় না। এখন শুধু ডিফারেন্সটা হলো কাজের গুণগত মান। এটা আমি আগেও বলেছি, এখনও বলবো এবং সব সময় বলবো, আমাদের কাজের গুণগত মানটা একটু দেখে যাবেন।
হুম, একটু ডিফারেন্ট, কারণ ভাইয়াদের কালেকশনগুলো অনেক সুন্দর, দেখতেও যেরকম সুন্দর, কাজের ফিনিশিংটাও কিন্তু একই রকম।
জি জি, এই যে
তো অনেক আপুরাই করে যে একই রকম দেখে অন্যান্য জায়গাতে বানাতে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু ফিনিশিংটা ভালো হয় না।
আমরা ফিনিশ, এই যে এই যে আসলে অন্য জায়গায় বানালে কি এরকম হবে না, কারণ ভালো বলতে কি ফিনিশিংয়ে আসবে না।
হ্যাঁ, আসে না। আচ্ছা, তো এটার একটা আলাদা ডাইসই থাকে, সো সেই ক্ষেত্রে তো সবার তো এটা থাকে না।
জি,
সো আপনারা যেখান থেকে দেখবেন ওখান থেকেই নেবেন।
এই যে
এই যে এটা একটা, এগুলো কি একুশ না বাইশ ভাইয়া?
এগুলো টোয়েন্টি ওয়ান,
টোয়েন্টি ওয়ান ক্যারেটের। এই যে দেখুন, পুরা গলাটা একদম ভরাট হয়ে থাকবে, এত সুন্দর।
পুরো গলায় ভরে থাকবে।
আর এখানে চারপাশে ঝুল করা আছে।
আর বিশেষ করে চোখাহার পরলাম, মানে এমন চোখাহার পরবো যেন সবার চোখে লাগে।
আচ্ছা, সুন্দর একটা ডিজাইন।
এই গ্যাপ গ্যাপ চোখাহার কিন্তু পরলে এত সুন্দর লাগে না, মানে অন্যরকম ইয়ে দেয় যে আমি সিটি গোল্ড পরলাম।
হুম হুম, সিটি গোল্ডের মতোই লাগে আসলে।
এরপর দেখাবো হলো এই জড়োয়া।
জড়োয়াগুলোও কিন্তু অনেক স্পেশাল।
এই জড়োয়াটাও আমাদের অনেক কপি হয়েছে। আসলে কি কপিগুলো অনেকে বানাতে পারে, কপি করতে কোনো বাধা নেই, কিন্তু সেম টু সেম হবে না। এই যে
এই যে একটা জড়োয়া,
কপি করলে এরকম ফিনিশিংটা আসবে না, একেবারে গলা ভরে থাকবে।
এটাও খুব সুন্দর। তারপরে দেখাবো, এটা তো খুব ভাইরাল একটা জয়পুরি জড়োয়া।
এটা হচ্ছে জয়পুরি। জি, এটাও কপি হয়েছে, নাম বলবো না, কপি হয়েছে। এটা আমরা অনেক সেল করেছি। এটা বড় দোকানে কপি হয়েছে।
দেখতে এত সুন্দর,
আসলে কপি করতে কোনো বাধা নেই।
দেখতে এতটা সুন্দর কি বলবো, আসলে খুবই সুন্দর। এই যে দেখুন, তো এরকম প্রচুর সেট।
এগুলো গলা ভরে থাকবে। আমরা বড়গুলো সবসময় দেখাই না বা সময় কম, আজকে একটু সময় পেলাম দেখাচ্ছি।
হুম, দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এগুলো আসলে অনেক দারুণ দারুণ কালেকশন। তো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, যেহেতু ভাইয়ারা নিজে মেক করে।
আমাদের বড়গুলো ভিতরে আরও আছে।
চাইলে দেখাচ্ছে এই সেম জিনিসগুলো একটু কম বেশি করে বানানো যাবে, তাই না ভাইয়া?
জি জি,
যেটাও খুব সুন্দর
এগুলো ওজনটা বললাম না, কারণ ওজন আপনারা স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা ওজনটা বলে দিতে পারবো।
বলে দেওয়া হবে। অনেকগুলো সেট দেখালাম।
এরপরে আরেকটা আছে হলো
এই সেটটা,
বিদেশি,
এই যেটা হচ্ছে বাহিরের কালেকশন,
কোন দেশে সেটা বলবো না, এটা বিদেশি। এই যে
একটু নেট কাজ করা, এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর,
এগুলো যাদের লাগবে শুধু আমাকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দিব।
বলে দেওয়া হবে। তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, একশো বিশ একশো একুশ মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক।
এই।
আল্লাহ হাফেজ।